আসসালামু আলাইকুম। এই হচ্ছে বর্তমান বেনাপোল বডার চেকপোস্ট শার্শা যশোর, যেখানে কিন্তু এখন মাঝে মধ্যে পাসপোর্ট প্যাসেঞ্জার দেখা যায়। যে কোম্পানি পাঁচটা থেকে সাতটা পরিবহন ছাড়তো, সে কিন্তু এখন একটা থেকে দুইটা ছাড়ে, কারণ পাসপোর্ট প্যাসেঞ্জার নাই। কারণ তো আপনারা অনেকেই জানেন যে যেহেতু ট্যুরিস্ট ভিসা যেটা অ্যাভেলেবিলিটি বেশি, ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু পাসপোর্ট প্যাসেঞ্জার নাই বললে চলে। মাঝে মধ্যে দুই একজন দেখা যায়। আগে যেমন পাসপোর্ট প্যাসেঞ্জারের জন্য এই বেনাপোল বর্ডারে কিন্তু এক সময় হাঁটাও বড় কষ্ট হয়ে যেত, এত পরিমাণ পাসপোর্ট প্যাসেঞ্জার। অর্থাৎ যেগুলো আমরা দেখতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা প্রায় বলতে পারেন প্রায় প্রতিটাই পরিবহন কাউন্টার। আর এখানে তো এত পরিমাণ জাম ছিল বিগত দিনের যদি দেখেন তাহলে তো বোঝা যায়। তো বর্তমান কিন্তু বেনাপোল বর্ডারের বিষয় নিয়ে আরও অনেক মানুষের অনেক ধরনের প্রশ্ন আছে। যদি আমরা একটু দেখাই, তা মেন দেখেন নোমাজল্যান্ড দেখে দেখেন ফুল ফাঁকা। যা আমি এর আগেও বলেছি যে বেনাপোল বর্ডার কিন্তু এখন ফুল ফাঁকা ফাঁকা। যেগুলো দেখতেছি এখানে পাসপোর্ট প্যাসেঞ্জার এত পরিমাণ ছিল যেখানে কিন্তু মানুষ হাঁটাচলা করতেও কষ্ট যেত। আর সেই সব জায়গায় কিন্তু এখন বলতে পারেন বর্তমান পাসপোর্ট প্যাসেঞ্জার নাই বললে চলে, মাঝে মধ্যে দেখা যায়। আর যার কারণে কিন্তু বেনাপোল বর্ডারে কিন্তু বলেন এবং পেট্রাপোল বর্ডারেও বলেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ইফেক্টগুলো ঘটেছে, কারণ পাসপোর্ট প্যাসেঞ্জার নিয়েই কিন্তু বেনাপোল বর্ডার, যেহেতু ল্যান্ডপোর্ট বেনাপোল বর্ডারে কিন্তু পাসপোর্ট প্যাসেঞ্জার নিয়েই কিন্তু সব কিছু। সেই সাথে বেনাপোল বর্ডার বিষয় নিয়ে কিন্তু অসংখ্য মানুষের অসংখ্য মতামত আছে যে বর্তমান বেনাপোল বর্ডার বন্ধ আছে, লোকজন যাচ্ছে কিনা। কারণ অনেক ধরনের মতামত আপনাদের জানা যায় আমাদের ইউটিউব থেকে, ফেসবুক থেকে। তো বর্তমান বলতে পারেন যে এখন কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র মেডিকেল এবং স্টুডেন্ট কি বা সামথিং কিছু বিজনেস ভিসা কিন্তু আছে। অর্থাৎ অনেকের বিজনেস ভিসা পাঁচ বছরের বিজনেস ভিসা ছিল, অনেকের অনেক স্টুডেন্ট ভিসা যেগুলো এখন রানিং আছে, এবং সাথে কিন্তু মেডিকেল ভিসাগুলোও চালু আছে। শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণেই কিন্তু বর্তমান বেনাপোল বর্ডারের অবস্থা এরকম। যদি আপনারা দেখেন প্রতি নিউজেও কিন্তু অনেক আমরা অনেক কিছু লক্ষ্য করতেছি, যেগুলো দেখেন আপনারা যে এই বেনাপোল বর্ডার কিন্তু পাসপোর্ট প্যাসেঞ্জারের জন্যই কিন্তু বেনাপোল বর্ডার। আর আমরা যদি এটাদের লক্ষ্য করি, এখানে কিন্তু আমাদের দেখেন এটা হচ্ছে কি আমাদের এক ধরনের টার্মিনাল বলতে পারেন, যেহেতু নতুন একটা টার্মিনাল হয়েছে। সেই টার্মিনালের মধ্যেও কিন্তু রাস্তায় টার্মিনালে বাস রাখার জায়গা থাকতো না, রাস্তায় জায়গা থাকতো না, এত পরিমাণ যানজট ছিল। আর সেই বেনাপোল বর্ডার কিন্তু বলতে পারেন এক ধরনের পাসপোর্ট প্যাসেঞ্জার দেখা যায় না বললেই চলে, একেবারে পুরো ওই যে আমার ভাষার মতন ফুল ফাঁকা ফাঁকা। তো বর্তমান বেনাপোল বর্ডার বলতে পারেন একেবারেই ফাঁকা ফাঁকা, কারণ পাসপোর্ট প্যাসেঞ্জার নেই। আমরা চাই যে আজকে কি বিগত দিনের মতন যে আপনার ভিসাগুলো যেগুলো চালু ছিল, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেলে কিন্তু ইনশাল্লাহ আবার বর্ডারের কিন্তু একটা অন্যরকম পরিবেশ তৈরি আসবে। তো বেনাপোল বর্ডার বিষয় নিয়ে অনেকেই বলে যে ভাইয়া বেনাপোল বর্ডার আছে কি চালু থাকে কখন ইত্যাদি ইত্যাদি, এরকম প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু বলেন আপনাদের অনেক ধরনের কমন একটা প্রশ্ন আছে, যেগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু আপডেট করেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই বলে বেনাপোল বর্ডার ওপেন থাকে কটা, তা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, বেনাপোল বর্ডার কিন্তু প্রতিদিন কিন্তু সকাল সাড়ে ছয়টায় ওপেন হয় এবং সন্ধ্যে সাড়ে ছটায় ক্লোজ হয়। এটা কিন্তু প্রতিদিনই, বিশেষ কোনো দিনের কারণে কিন্তু বেনাপোল বর্ডার কখনো বন্ধ হয় না। আপনারা অনেকেই হয়তো এর আগেও দেখেছেন এবং আমি এর আগেও অনেক আপডেট দিয়েছি যে বেনাপোল বর্ডার কিন্তু কোনো বিশেষ কোনো দিনের জন্য কিন্তু বেনাপোল বর্ডার বন্ধ হয় না। বেনাপোল বর্ডার এভরিডে খোলা থাকে। এবং বল পাশাপাশি এখন কিন্তু বলতে পারেন এক ধরনের পাসপোর্ট প্যাসেঞ্জার নাই বলে চলে, যেমন বলতেছি। আর পাশাপাশি কিন্তু অনেকের জানা যে বাসগুলো চলতেছে কিনা, বাস কিন্তু এখন খুব সীমিত আকারে, গুণিগত পাঁচ থেকে সাতটা কোম্পানি আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই কোম্পানিগুলোই কিন্তু আপাতত বলতে পারেন মার্কেটে আছে, অর্থাৎ এই পরিমাণের বাসগুলোই কিন্তু এখন রানিং আছে। অর্থাৎ তাদের কিন্তু এক একটা কোম্পানি কিন্তু প্রায় দশটা পনেরো টাকার বাস চলতো কিংবা এর থেকে বেশি চলতো, এখন কিন্তু অনেক কমে গেছে, কারণ পাসপোর্ট পাসে নাই। যতদিন কিন্তু ট্যুরিস্ট ভিসা অ্যাভেলেবেল না হবে ততদিন কিন্তু এই পরিবেশ সুন্দর হবে না। তো এই ছিল বেনাপোল বর্ডার আপডেট। যদি এর থেকে বেশি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আগামীকাল সোনারপুর।